ঠাকুর লাগে হেব্বি করে। আর একটা ঠাকুর কই? হুম, কে নিয়েছে?
জয় মা চামুন্ডা কালী জয়, জয় মা নাগপঞ্চমী জয়, জয় শিব শম্ভু হর হর মহাদেব। তো আমার সমস্ত ভক্তবিন্দুরা সবাই কিন্তু লাইভে চলে আসুন। আর আমি কিন্তু অনেক দিন বাদে ভক্তরা লাইভে আসতে পেরেছি, আশা করি তোমাদের আশীর্বাদে কিন্তু আমরা লাইভে চলে এসেছি।
না,
তো প্রত্যেকে লাইভে চলে এসো, যে যেখান থেকে এই ছোট্ট পূজারিনী লাইভটা দেখছো প্রত্যেকে লাইভে জয়েন করো। জয় মা নাগপঞ্চমাই জয়, জয় মা সোনামাই জয়, জয় মা চামুন্ডা কালী জয়, জয় বাবা ভোলেনাথ জয়, শিবা শম্ভু হর হর মহাদেব। সবাই কিন্তু চলে এসো এই ছোট্ট পূজারিনী লাইভে চলে এসো, যে যেখানে রয়েছো প্রত্যেকেই লাইভে চলে এসো। আর আমি তো লাইভে চলে এসেছি, আমার দুই সোনা মা ও বাবাও কিন্তু লাইভে চলে এসেছে। ভক্তরা প্রত্যেকেই লাইভে চলে এসো, যে যেখান থেকে লাইভটা দেখছো প্রত্যেকেই লাইভে চলে এসো, লাইভে জয়েন করো, প্রত্যেকেই লাইক করো, কমেন্ট করো। আর সবাই বলো একবার জয় মা চামুন্ডা কালী জয়, জয় বাবা ভোলেনাথ জয়, শিব শম্ভু হর হর মহাদেব জয়, মা নাগপঞ্চমী জয়। প্রত্যেকে কিন্তু চলে এসো লাইভে। যাদের যাদের ফোনে আমার লাইভে নোটিফিকেশন চলে গেছে তারা কিন্তু লাইভে তাড়াতাড়ি চলে এসো। যাদের ফোনে আমার লাইভে নোটিফিকেশন চলে গেছে তারা কিন্তু লাইভে চলে এসো। আমি কিন্তু আমার দুই সোনা মা ও বাবার কাছে বসে রয়েছি ভক্তরা, তোমরা কিন্তু চলে এসো লাইভে। একজন কিন্তু লাইভে জয়েন করেছে, প্রত্যেকে একে একে লাইভে জয়েন করো, যে যেখান থেকে লাইভটা দেখছো প্রত্যেকেই লাইভে জয়েন করো। অনেক দিন অনেক দিন বাদে আমি কিন্তু লাইভে এলাম, লাইভে আসার টাইম পাইনি তো, তো আজকে অনেক টাইম বের করে, মানে অনেকটা টাইম বের করে আজকে লাইভে আসতে আসতে পেরেছি। তো প্রত্যেকে এসো।
তো প্রথমে আমার সোনা মাকে দর্শন করে নাও ভক্তরা, চামুন্ডা কালীকে দর্শন করে নাও। দেখো আমার সোনা মা কিন্তু এখানে রয়ে গেছে। দেখো হাই, কোন জায়গা লাইভ দেখছো একটু কমেন্ট করো। প্রত্যেক কিন্তু লাইক করো, যারা কিন্তু লাইভে আমার প্রথম আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা কিন্তু লাইভে প্রথম তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। হাই হ্যালো, প্রত্যেকে কমেন্ট করো ভক্তরা। আছে চলো দেখো আমার মাকে, আমার মায়ের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে সকালেই। দেখো ভক্তরা, আর এই যে জল রয়েছে দেখো মাকে সেবা দেওয়া হয়েছে ভক্তরা। প্রত্যেকে লাইক করো, যারা কিন্তু লাইভে রয়েছে প্রত্যেকে লাইক করো। দেখো মাকে কিন্তু সেবা দেওয়া হয়েছে, দেখো মাকে কিন্তু জল দেওয়া হয়েছে সেবা। আর দেখো এই যে মুকুলদানা রয়েছে আর এই যে জল রয়েছে, দেখো প্রত্যেকে দেখো মায়ের কিন্তু পুজো হয়ে গেছে সকালে, কমপ্লিট হয়ে গেছে, দুটো দুটোকে কমপ্লিট হয়ে গেছে মায়ের পুজো। তো দেখো এখানে কিন্তু আমার সোনা মা চামুন্ডা কালী রয়েছেন। মায়ের বলো তো ভক্তরা, মায়ের অলংকার, মায়ে মা চামুন্ডা কালীর অলংকার কি থাকে? অলংকার কি থাকে? মুন্ডের মালা। আর মায়ের হাতে কি থাকে? মায়ের হাতে থাকে কি থাকে বলো তো? খড়গ। দেখো মায়ের হাতে রয়েছে খড়গ, আর মায়ের গলায় অলংকার হিসাবে কি রয়েছে? মুন্ডের মালা। তো দেখো মা কিন্তু খুবই রাগী, মা কিন্তু মায়ের এত ভয়ঙ্কর রূপ তোমরা কিন্তু সবাই জানো। মা চাইলে সব কিছু করতে পারে, বুঝেছো? চলো দেখে না আমার যে এখানে দেখো সকালে কিন্তু পুজো হয়ে গেছে। দেখো প্রত্যেকে দেখো জয় মা, জয় মা চামুন্ডা কালী জয়, জয় মা নাগপঞ্চমাই জয়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো দেখো ভক্তরা এখানে কিন্তু আমার বই খাতাগুলো রয়েছে। আমি যখন পুজো পুজো করি তখন কিন্তু আমার বই খাতাগুলোকে পুজো করে নিই, যে আমি যেন পড়াশোনা করতে পারি ভালোভাবে, যেন মা আমাকে আশীর্বাদ দেয়। তো আমার পুজো আমার বইলাও পুজো করা হয়ে যায়। তো মায়ের আশীর্বাদ, মায়ের চরণতলের আশীর্বাদ কিংবা আশীর্বাদ হিসাবে পাওয়া যায় আমার বউগুলা বইগুলা, যে কি বলতো, আমি যখন পুজো করি তো আমার মা সরস্বতী রয়েছে এখানে, সরস্বতী রয়েছে দেখো। আর এখানে রয়েছে রাধাকৃষ্ণ রয়েছেন। এটা হচ্ছে মা লক্ষ্মী, মা মহালক্ষ্মীর ঘট। হুম, মা লক্ষ্মীর ঘট এটা। এটা হচ্ছে মা মনসার ঘট রয়েছেন এখানে। আর এখানে রয়েছে মা নাগপঞ্চমী ঘট, ভক্তরা প্রত্যেকে দেখো। আর এখানে রয়েছেন আমার নন্দী মহারাজ, এখানে রয়েছে দেখো। আর এই যে দেখো, তো আমার অনেক এক ভক্ত আমাকে এইটা দিয়েছে দেখো। আমার আমার কিন্তু মানে আমি আগে দেখো কিভাবে পুজো করতাম, আমার টাকা থাকতো না যে পুজো করা হবে, যে একটা বড় মানে গণেশ ঠাকুর আমি নেব, তো সেরকম টাকা ছিল না। দেখো এইটাতে আমি পুজো করতাম ভক্তরা, তুমি দেখে নাও এই যে গণেশ ঠাকুরটা রয়েছে, এটা কিন্তু আমি পুজো করতাম। তোমরা প্রত্যেকে দেখো, এটাতে কিন্তু আমি পুজো করতাম, এটা কিন্তু আমি পুজো করতাম। আর এই দেখো এখন কিন্তু এই ঠাকুরটা পেয়ে গেছি আমার। এটা দেখো, এটা কিন্তু আমাকে এক ভক্ত মা কিনে দিয়েছে, এইটা কিনে দিয়েছে দেখো, এই গণেশ বাবাকে কিনে দিয়েছে। আর এটা হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর দেখো, এটা হচ্ছে মা বিষ্ণুপ্রিয়া, মা বিষ্ণুপ্রিয়া মহালক্ষ্মী। দেখো দেখো কেমন হয়েছে, কিন্তু প্রত্যেকে কমেন্ট করো। তোমাদের কিন্তু আমি একবার একদিন দেখিয়েছি, তো দেখো।
জয় মা চামুন্ডা কালী জয়, জয় মা নাগ পঞ্চমী মাই জয়, জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। প্রত্যেক কিন্তু লাইভে চলে আসো। আমি একটু মিউট করেছিলাম, একটু মা ডাকতেছিল তার জন্য কথা শুনতেছিলাম, তো তার জন্য একটু মিউট করলাম। ভক্তরা প্রত্যেকেই বলো জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমার দু সোনা মা ও বাবার আশীর্বাদের জন্য দু সমস্ত ভক্তবিন্দুরা প্রত্যেকেই কিন্তু যেন ভালো থাকে, এটাই আমি মায়ের কাছে যেন সারা জীবন চেয়ে আসিছি যে আমি আমার আমার ভক্ত যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, তাদেরকে যেন সুস্থ রাখো মা, সব সময় যেন সুস্থ রাখো। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু প্রত্যেকেই কমেন্ট করো, আর কি বলতো ভক্তরা প্রত্যেকে চ্যানেলটা লাইক করো, লাইক প্রত্যেকে লাইক করে দাও, লাইভটাতে প্রত্যেকে লাইক করে দাও। আর যারা লাইভে আমার প্রথম আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কেন বলে তো যখন আমি আবার লাইভে আসবো তখন হয়তো তোমরা আমার লাইভে নোটিফিকেশন তোমার ফোনে চলে যাবে, সে তখন কিন্তু তুমি আবার আমার লাইভে জয়েন করতে পারবে। প্রত্যেকেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদেরকে দেখি দেখা বললাম ভক্তরা দেখো দেখো এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। দেখো তোমাদের কেমন লাগছে প্রত্যেকেই বলবে। এটা কিন্তু হচ্ছে মার্বেল পাথর দিয়ে, এটা কিন্তু দেখো এটা কিন্তু ধোয়ানো হয়, সব কিছু হয়। হ্যাঁ এটা কিন্তু আমার আমার যেহেতু মা লক্ষ্মী, মা লক্ষ্মীর ঘর স্থাপন করা রয়েছে, তো আমি তার জন্য কিন্তু আমার এই মা লক্ষ্মীকে আমি কিন্তু নিয়ে নিয়েছি। হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আমার গণেশ বাবা, তোমরা তো দেখেছো, প্রত্যেকেই দেখেছো, আর যারা দেখো বা তারা কিন্তু দেখে নাও। এই দেখো এটা হচ্ছে আমার গণেশ বাবা, তোমাকে ভিডিওতে দেখাইছি। এটা কিন্তু আমার এক ভক্তমা দিয়েছে, এক ভক্তমা দিয়েছে। কেমন কেমন লাগছে প্রত্যেকে একটু কমেন্ট করে বলবে।
জল কি করবে, কি করবে বলো? হ্যাঁ, ও ধুতে নাই বলে তুমি তুমি নাকি? প্রত্যেকে লাইভে চলে এসো, যে যেখান থেকে দেখছো প্রত্যেকে লাইভে জয়েন করো, কমেন্ট করো আর চ্যানেল সাবস্ক্রাইব করো। বাড়িতে চললে ডুবাইলে। হুম, ও তো হুম, ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জয় মা চামুন্ডা কালী জয়, জয় মা নাগপঞ্চমী জয়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো সবাই চলে আসুন এই মানে এই ছোট্ট পূজারিনী লাইভে, যে যেখান থেকে এই লাইভটা দেখছো প্রত্যেকেই লাইভে চলে আসুন। অনেক ভক্ত লাইভে আসছে, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে। তো লাইভে থাকো আর দেখো, মাকে দর্শন করো, মায়ের কাছ থেকে কিছু চাও। যদি কোনো ভক্ত যদি দুঃখে কষ্টে পড়ে আছো, মায়ের নাম জপ, মায়ের মানে মায়ের নাম জপে বাড়িতে বসে সুস্থ হবেন ভক্তরা। মা কিন্তু খুব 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 জাগ্রত মা, মা চামুন্ডা কালী বা ভোলেনাথ, মা নাগপঞ্চমী। হ্যাঁ, হয়তো তোমরা প্রশ্ন করবে যে মাকে আমি কিভাবে ডাকবো তবে আমি বাড়িতে বসে সুস্থ হব। মাকে ডাকতে করলে কোনো মন্ত্র লাগবে না, তোমাকে ভক্তি ভরে, তোমাকে ভক্তি ভরে, তোমাকে ভক্তি ভরে ডাকতে হবে। শুধু মা কিন্তু এটাই দেখে ভক্তদের কাছে, এটাই কিন্তু আশা করে যে আমার ভক্ত, এই ভক্ত আমাকে কতটা ভক্তি ভরে, আমাকে মন থেকে কতটা ভক্তি ভরে ডাকছে, সেটা কিন্তু মা দেখে। মা চামুন্ডা কালী, মা নাগ পঞ্চমী বা ভোলেনাথ, ভক্তির ওপর সব মেলে, বুঝেছো? যদি তোমার যদি ভক্তিই না থাকে তাহলে তোমার কিছুই হবে না সাকসেস। হ্যাঁ, মাকে ভক্তি ভরে ডাকুন, আর তুমি বাড়িতে বসে তখন যদি তুমি সুস্থ না হও তখন তুমি বলবে যে আমার মা কিন্তু বলেছিল, এই ছোট্ট পূজারিনী বলেছিল যে বাড়িতে বসে মায়ের নাম জপে সুস্থ হবেন। হ্যাঁ, আর যদি সুস্থ না হয় তখন আমাকে বলবে তুমি মিথ্যা কথা বলেছো। মিথ্যা কথা কোনো কিছুই নয়। মাকে বাড়িতে বসে মায়ের নাম জপ করুন, তোমাকে কোনো মন্ত্র লাগবে না। বলবেন জয় মা চামুন্ডা কালী জয়, জয় মা নাগপঞ্চমী মাই জয়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো এই তিনটা নামে, এই তিনটা নামেই তুমি জপ করবেন, এই তিনটা নামেই জপ করবেন। একশো আট বার জপ করে তোমার কি বলে তো বাড়িতে বসে তুমি সুস্থ হয়ে যাবে ভক্ত।
বাড়িতে বসে সুস্থ হবে, তোমার কোথাও যেতে হবে না, যে কোনো মন্দির তোমার কষ্ট করে যেতে হবে না, যে তুমি ওই মন্দির কষ্ট করে গেলে তুমি সুস্থ হবে, কিন্তু তোমাকে কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই তুমি সুস্থ হয়ে যাবে। কিসের আওয়াজ আসছে? তো ভক্তরা আজকে আমাদের কি বলতো ভক্তরা, আমাদের সেই সরস্বতী মা আছে তো, তো আজকে তার বিসর্জন করছেন। তো সেই ভক্ত মানে সেই ছেলেগুলো একটু মানে ধুমধাম করে মানে কি বলতো গাড়ি বক্স টক্স করে নাচ টাচ করবে, তো সেই জেনটা চালাচ্ছে জেনাটার, বুঝেছো? তো আজকে মনে হচ্ছে লাইভটা হবে না, এরকম আজ পুরো ডিস্টার্ব করবে, এরকম আওয়াজ করতে থাকবে, আর লাইভটা এই মুহূর্তে হবে না। লাইভটা এখানে কিন্তু শেষ করছি। ভক্তরা প্রত্যেক ভালো থাকো, সুস্থ থাকো।